পুরো অফিসের চতুর্দিক দিয়ে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, ফুটেজ দেখলেই সবকিছু বোঝা যাবে। এক মিনিট। হ্যালো, আপনি একটা কাজ করেন, আর্জেন্টলি আমাকে গত বিশ দিনের সিসিটিভি ফুটেজ আমার ফোনে পাঠাবেন রাইট now, specially যেখানে মিস মুনা আমাদের দারোয়ান আপনকে কিছু টাকা দিচ্ছিল সেটা। ওকে,
স্যার, এটা কোনো কথা স্যার? সামান্য একটা দারোয়ানের কথায় স্যার আপনি সিসিটিভি ক্যামেরার ফুটেজ চেক করবেন স্যার? স্যার স্যার এখানে আমার মান সম্মানের একটা ব্যাপার আছে স্যার, আপনি আমার মান সম্মানটাও দেখলেন না স্যার। ওর মতো একটা মানুষের কথায় স্যার আপনি আমাকে এভাবে সন্দেহ করতেছেন?
আপনি আপনার মান সম্মানের কথা বলছেন, আর এদিকে আরেকজন তার মাকে হারাইছে, আর সেটার জন্য সে আমাকে ব্লেম করছে। এটা আমার কাছে অনেক বড় একটা বিষয়, যেটার সর্ট আউট আমি এইখানে দাঁড়িয়ে থেকে করব। মিস মুনা, আপনি এত বড় একটা মিথ্যা কথা কিভাবে বললেন? সিসিটিভি ফুটেজে স্পষ্টভাবে দেখা যাচ্ছে আপনি ওকে মাত্র কিছু টাকা দিচ্ছেন, বাকি টাকা আপনি আপনার নিজের পকেটে পুরছেন। আপনার সামান্য কিছু লোভের কারণে একটা মানুষ তার মাকে হারাইছে। আপনার কোনো আইডিয়া আছে? হ্যাঁ, আপনি একটা মানুষের জীবনের কত বড় ক্ষতি করে ফেলছেন। ছেলেটা তার মাকে হারাইছে, আপনি আপনি সামান্য লোভটুকু সামলাইতে পারলেন না। তিরিশ হাজার টাকার দরকার ছিল আপনার, আপনি আমাকে বলতে পারতেন, আমি আপনাকে টাকা দিতাম। একটা মানুষের মাকে মেরে ফেললেন আপনি।
স্যার, আমি সরি স্যার, আসলে আমি ওর কাছ থেকে টাকাগুলো নিয়েছিলাম স্যার, এটা আমার খুব ভুল হয়ে গেছে স্যার। স্যার আমি আমি ওর কাছ থেকে যে টাকা নিয়েছি স্যার, আমি আমি ওর টাকা আমি ফেরত দিয়ে দেবো স্যার, কিন্তু স্যার আপনি আমাকে কোম্পানি থেকে বের করবেন না স্যার। এমনকি এমনকি ওর যা কিছু লাগবে, যত যা প্রয়োজন সবকিছু আজকে পর থেকে আমি দেখবো, আমি ওকে দিব সবকিছু স্যার, কিন্তু স্যার আমার কাছ থেকে চাকরিটা নিয়েন না স্যার।
কি? ওর যা লাগবে আপনি ওকে তাই দিবেন? ঠিক আছে, আপনি এক কাজ করেন, ওর মাকে ফেরত এনে দেন। আমি আপনার অ্যাকাউন্টে লাখ টাকা পাঠাবো, কোটি টাকা পাঠাবো, আপনি ওর মাকে এনে দেন। আপনি একটা মানুষের জীবন নিয়ে খেলে তাকে এখন আবার বলতেছেন যে আপনি তার জন্য সবকিছু করবেন, ওর যা প্রয়োজন আপনি তাকে তাই দিবেন। ছি ছি ছি, এইরকম একটা স্টাফ নাকি আমার কোম্পানির ম্যানেজার? নো নিড, আপনার মতো স্টাফ আমার কোম্পানিতে কোনো প্রয়োজন নাই। আপন, আম সরি ভাই, আমি যদি এই ব্যাপারটা জানতাম তাহলে এটা আমি কখনোই হতে দিতাম না। তুমি বলো ওনার সাথে কি করব, তুমি নিজে বলবা ওনাকে আমি কি শাস্তি দিব, কি দিলে তুমি খুশি হবা। আমি আমি তোমার মাকে ফেরত দিতে পারবো না, কিন্তু